আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি প্রশ্নের উত্তর খুঁজব যা অনেকেই মনে করেন, পুরাতন কাপড় দান করা কি গুনাহ? অনেক সময় আমরা দেখি কেউ কেউ তাদের পুরাতন কাপড় দান করতে চান, কিন্তু ভয় পান, এটা কি অন্যদের জন্য অপমানজনক হবে কিংবা এতে কি আল্লাহর কাছে নেকি হবে? আজ আমরা ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই বিষয়টি বিশ্লেষণ করব এবং জানব কিভাবে আমরা দান করতে পারি যাতে আল্লাহ তা গ্রহণ করেন। এক, দান ও ইসলামের দৃষ্টিকোণ। প্রিয় ভাই ও বোনেরা, ইসলামে দান বা সাদাকাকে এমন একটি গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে যা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য নয়, বরং মানুষের কল্যাণ ও সমাজে সহানুভূতি ছড়িয়ে দেওয়ার একটি মাধ্যম হিসেবেও বিবেচিত। কুরআনে আল্লাহ বলেন, যারা সওয়াবের জন্য নিজেদের সম্পদ খরচ করে তারা সমুদ্রের জলের মতো বৃদ্ধি পায়। সূরা বাকারা দুশো পঁয়ষট্টি। এই আয়াতে আল্লাহ আমাদের বুঝিয়েছেন যে আমাদের দানের পরিমাণ বা দানের মূল্য নির্ভর করে না, বরং তার নিয়ত, উদ্দেশ্য এবং ধারাবাহিকতার উপর। অর্থাৎ সামান্য একটি দানও হতে পারে বিশাল নেকি, যদি তা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। অনেকেই মনে করেন যে দান মানেই নতুন ঝকঝকে জিনিস দেওয়া, শুধু ধনী বা বড় মানুষের জন্য সম্ভব। কিন্তু সত্যি হল, দান মানেই মানুষের উপকারে আসা যে কোনো জিনিস যা প্রাপকের জন্য কাজে লাগে। এটি হতে পারে খাদ্য, অর্থ, শিক্ষা, এমনকি পুরাতন কাপড়ও, যদি তা ব্যবহারযোগ্য, পরিষ্কার ও সম্মানজনক হয়। কারণ ইসলামে দানের মূল লক্ষ্য হল মানুষকে সহায়তা করা এবং তাদের মর্যাদা বজায় রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দানের জন্য যা সবচেয়ে ভালো তা হল যে আপনি তা নিজের জন্য ভালো মনে করেন। সহিহ বুখারী। এই হাদিস আমাদের শেখায় কেবল দান করা যথেষ্ট নয়, দান করার সময় আমাদের মনোভাব এবং হৃদয়ের সত্যতা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি যে পুরাতন জামা বা কাপড় দিচ্ছেন সেটি যদি আপনার নিজের কাছে ভালো হয়, আপনার নিজের কাছে মূল্যবান মনে হয়, তাহলে সেটি প্রাপকের জন্য সম্মানজনক হবে। এমন দান আল্লাহর কাছে গ্রহণযোগ্য এবং এতে বড় সওয়াব লেখা হয়। একই সঙ্গে ইসলামে দানকে শুধু সম্পদের ব্যয় হিসেবে দেখা হয় না, এটি হল হৃদয়কে পরিশুদ্ধ করার, অহংকার কমানোর এবং আল্লাহর নৈকট্য অর্জনের একটি পথ। যখন আমরা দান করি, আমরা শুধু নিজের জন্য নেকি অর্জন করি না, বরং সমাজে সৌহার্দ্য, সহানুভূতি এবং মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করি। তাই প্রিয় ভাই ও বোনেরা, যখন আমরা পুরাতন কাপড় দান করার কথা ভাবি, আমাদের মনে রাখতে হবে এটি গুনাহ নয়, যদি আমরা সম্মান, পরিষ্কার এবং সঠিক উদ্দেশ্য নিয়ে দিই। দান মানেই আল্লাহর রহমত অর্জন এবং মানুষের হৃদয়ে আশা জাগানোর একটি মহান সুযোগ।
দুই, পুরাতন কাপড় দান করা সঠিক কি? প্রিয় ভাই ও বোনেরা, অনেকেই ভাবেন পুরাতন কাপড় দান করা কি ঠিক, কিংবা এতে কি কোনো গুনাহের কোনো সম্ভাবনা আছে? ইসলামের দৃষ্টিকোণ থেকে আমরা বুঝতে পারি, দান মানেই সৎ উদ্দেশ্য, মর্যাদা এবং সদিচ্ছার সঙ্গে সাহায্য করা। প্রথমত, দানের সময় পরিষ্কার থাকা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি যা দিচ্ছেন তা ময়লা বা অশোভন হয়, তাহলে প্রাপক হয়তো তা গ্রহণ করতে চাইবেন না এবং এটি দানের মূল উদ্দেশ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে। ইসলামে আমরা শিখি যে প্রাপকের সম্মান বজায় রাখা দানের একটি গুরুত্বপূর্ণ অংশ। অর্থাৎ আপনি যা দিচ্ছেন তা প্রাপকের জন্য সুন্দর এবং ব্যবহারযোগ্য হতে হবে। দ্বিতীয়ত, আমরা অবশ্যই নিশ্চিত করি যে দানযোগ্য কাপড় স্বাস্থ্যসম্মত ও ব্যবহারযোগ্য। অতিরিক্ত ফাটা, ছেড়ে যাওয়া বা অপ্রয়োজনীয় কাপড় দেওয়া ভালো নয়। Islam teaches us that giving with dignity is far more valuable than giving indiscriminately. যখন আমরা কাপড় দিই যা এখনও ভালো অবস্থায় আছে, তখন আমরা শুধু সাহায্য করছি না, আমরা প্রাপকের আত্মমর্যাদা এবং আত্মবিশ্বাসকেও সুরক্ষিত রাখছি। তৃতীয়ত, দানের মানসিক দিকটি অনন্য। আপনার দান যদি হয় সহানুভূতি এবং ভালোবাসার সঙ্গে, তাহলে এটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি দান যা প্রাপকের সম্মান রাখে, আল্লাহ তা গ্রহণ করেন। সাহি মুসলিম। এখান থেকে আমরা বুঝতে পারি, দান মানেই শুধু জিনিস প্রদান করা নয়, এটি একটি নৈতিক ও হৃদয়স্পর্শী কাজ যা প্রাপকের জন্য মর্যাদা ও সম্মান তৈরি করে। চতুর্থত, আমরা দান করার সময় প্রয়োজনীয় সঠিক উদ্দেশ্য স্থির করি। আমাদের দান কোনো অহংকার, লজ্জা বা মানুষের প্রশংসা পাওয়ার জন্য নয়, বরং এটি হওয়া উচিত শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। যখন আমরা সত্যিকারের নেকি ও খালকুল উদ্দেশ্য নিয়ে দান করি, তখন আল্লাহ তা প্রচুর সওয়াব হিসেবে পুরস্কৃত করেন। পঞ্চমত, আমরা চাই যে আমাদের দান কারোর জন্য কাজে লাগুক। শুধু কাপড় দেওয়াই যথেষ্ট নয়, আমাদের নিশ্চিত করতে হবে যে এটি সত্যিই দরিদ্র ও প্রয়োজনমন্দ মানুষের কাছে পৌঁছেছে। দান মানে শুধুমাত্র জিনিস দেওয়া নয়, বরং সেটি মানবিক মর্যাদা ও সহানুভূতি নিয়ে দেওয়া। শেষে, প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, পুরাতন কাপড় দান করা গুনাহ নয়, বরং এটি একটি মহান সুযোগ। যদি আমরা দান করি সৎ উদ্দেশ্য, পরিষ্কার কাপড়, প্রাপকের সম্মান এবং আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে এটি আমাদের জন্য বিশাল নেকি এবং রহমত হিসেবে পরিণত হবে। সুতরাং যখনই আপনার হাতের পুরাতন কাপড়গুলো দরিদ্র মানুষের সাহায্যে লাগবে, ভয় করবেন না, বরং সৎ হৃদয় নিয়ে দান করুন। এটি শুধু তাদের জীবনে আশা এবং শান্তি নিয়ে আসবে না, আপনার হৃদয়কেও পরিশুদ্ধ করবে এবং আল্লাহর নৈকট্য বৃদ্ধি করবে। দুই, সাধারণ ভুল ধারণা।
প্রিয় ভাই ও বোনেরা, পুরাতন কাপড় দান নিয়ে অনেক ভুল ধারণা প্রচলিত রয়েছে। এই ভুল ধারণাগুলো আমাদের দান করার ইচ্ছাকে আটকে দিতে পারে এবং কখনো কখনো মানুষ ভয় পান যে এটি গুনাহের কারণ হতে পারে। আসুন আমরা এই ভুল ধারণাগুলো আলোকপাত করি এবং ইসলামের দৃষ্টিকোণ থেকে সত্যটি জানি। প্রথম ভুল ধারণা হল, পুরাতন কাপড় মানেই অপমানজনক। অনেকেই মনে করেন যে পুরাতন কাপড় কাউকে দেওয়া মানে তাকে অসম্মান করা, কিন্তু ইসলামে এটি সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিকোণ। যদি আপনি কাপড়টি পরিষ্কার, ব্যবহারযোগ্য এবং প্রাপকের সম্মান বজায় রেখে দেন, তাহলে এটি গুনাহ নয়, বরং আল্লাহর কাছে এটি একটি সওয়াবের কাজ। ইসলামের শিক্ষা অনুযায়ী প্রাপকের মর্যাদা বজায় রাখা দান করার মূল অংশ। দ্বিতীয় ভুল ধারণা, মানুষরা আপনার দানকে হেসে উপহাস করবে। অনেক সময় আমরা ভয় পাই, দিলে মানুষ কি খারাপ বলবে। কিন্তু মনে রাখুন, দানের মূল লক্ষ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, মানুষের প্রশংসা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেছেন, যে দান আড়ালে করে আল্লাহ তা প্রচুর বৃদ্ধি দেন। সহিহ মুসলিম। এখান থেকে আমরা বুঝতে পারি, আপনার উদ্দেশ্য যদি আল্লাহর জন্য নিখুঁত হয়, তবে মানুষের বিচার বা মন্তব্য কোনো বাধা নয়। তৃতীয় ভুল ধারণা, পুরাতন কাপড় দান করলে নেকি কম হয়। অনেকেই মনে করেন যে শুধু নতুন জিনিস দেওয়াই সওয়াবের কাজ, কিন্তু ইসলাম শেখায় প্রাপকের জন্য মূল্যবান ও ব্যবহারযোগ্য যে কোনো জিনিস দান করলে তা আল্লাহর কাছে গ্রহণযোগ্য। হাদিসে এসেছে, যে দান প্রাপকের জন্য সম্মানজনক হবে তা আল্লাহ গ্রহণ করবেন। তাই পুরাতন কাপড় হলেও যদি এটি পরিষ্কার, মর্যাদাপূর্ণ এবং ব্যবহারযোগ্য হয়, তবে এটি প্রচুর নেকির কারণ হবে। চতুর্থ ভুল ধারণা, পুরাতন কাপড় শুধু দরিদ্রদের অপমানিত করতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, যদি আমরা দান করি সম্মান এবং যত্নের সঙ্গে, তবে তা প্রাপকের জন্য অহংকার বা লজ্জার কারণ হবে না, বরং এটি তাদের জন্য আশার আলো এবং আল্লাহর রহমতের মাধ্যম হয়ে দাঁড়াবে। আমাদের দান অবশ্যই সহানুভূতি, দয়া এবং মানবিক মর্যাদা বজায় রেখে করা উচিত। শেষে মনে রাখুন, উদ্দেশ্য ও মনোভাবই মূল বিষয়। আপনি যে কাপড় দিচ্ছেন তা আপনার হৃদয় থেকে দয়া, সহানুভূতি এবং আল্লাহর সন্তুষ্টির জন্য হওয়া উচিত। যদি এই শর্তগুলো পূর্ণ হয়, তাহলে পুরাতন কাপড় দান করা একেবারেই গুনাহ নয়, বরং এটি সওয়াবের উৎস, হৃদয় পরিশুদ্ধির মাধ্যম এবং মানুষের জীবনে আশার আলো নিয়ে আসে। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, ভয় এবং ভুল ধারণা দূরে রাখুন। দান মানে শুধু দেওয়া নয়, এটি একটি নৈতিক, মানবিক এবং আল্লাহপ্রিয় কাজ।
পুরাতন কাপড়ও যদি সঠিকভাবে, মর্যাদা দিয়ে এবং সৎ উদ্দেশ্যে দেওয়া হয়, তা আল্লাহর কাছে মহান নেকি হিসেবে গণ্য হবে। চার, দানের নৈতিক ও মানবিক দিক। প্রিয় ভাই ও বোনেরা, দান মানে শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জন করা নয়, এটি মানুষের প্রতি সহানুভূতি, দয়া এবং মানবিক মর্যাদা প্রদর্শনের একটি মহান সুযোগ। আমরা যদি ইসলামের দৃষ্টিকোণ থেকে দান করি, তাহলে বুঝতে পারব যে দান শুধুমাত্র জিনিস দেওয়ার কাজ নয়, বরং এটি মানুষের হৃদয় স্পর্শ করার একটি শক্তিশালী মাধ্যম। প্রথমত, দান আমাদের শেখায় মানবিক সহানুভূতি প্রকাশ করা। যখন আমরা দরিদ্র, অসহায় বা দুর্দশাগ্রস্ত মানুষের জন্য কাপড় দেই, আমরা তাদের প্রতি দয়া প্রদর্শন করি। আমাদের সাহায্য তাদের জীবনে শুধুমাত্র আর্থিক বা শারীরিক সুবিধা আনতে পারে না, বরং তাদের হৃদয়ে আশা ও নিরাপত্তার অনুভূতি সৃষ্টি করে। ইসলামে সহানুভূতি একটি মহান গুণ, যা আল্লাহ সবসময় প্রশংসা করেন। দ্বিতীয়ত, দান মানুষকে মর্যাদা ও আত্মবিশ্বাস দেয়। প্রিয় ভাই ও বোনেরা, মনে করুন একটি দরিদ্র ব্যক্তি ঠান্ডা রাতে আপনার দেওয়া কাপড় পরে। সে শুধু শারীরিকভাবে উষ্ণ হয়নি, বরং অনুভব করেছে যে কেউ তার দিকে দয়া ও সম্মান নিয়ে এগিয়েছে। এটি প্রমাণ করে দান শুধু সামগ্রী প্রদান নয়, এটি মানবিক মর্যাদা বজায় রাখার একটি শক্তিশালী উপায়। তৃতীয়ত, দান আমাদের শেখায় অহংকার ও স্বার্থপরতা ত্যাগ করা। কোনো কিছু দেওয়া মানে শুধুমাত্র নিজের সম্পদ ভাগ করা নয়, এটি হল আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করা, অহংকার দূরে রাখা এবং আল্লাহর নৈকট্য অর্জনের একটি মাধ্যম। যখন আমরা নিঃস্বার্থভাবে দান করি, আমরা শিখি সত্যিকারের সুখ আসে অন্যকে সাহায্য করার আনন্দ থেকে। চতুর্থত, দান সমাজে ভ্রাতৃত্ব, সৌহার্দ্য এবং সম্প্রীতি গড়ে তোলে। যখন আমরা আমাদের পুরাতন কাপড় বা অন্য কোনো জিনিস দান করি, আমরা শুধু একজন প্রাপকের জন্য সাহায্য করি না, বরং সমাজে একতা, সহমর্মিতা এবং মানবিক মূল্যবোধের বিস্তার ঘটাই। ইসলামে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের নেকি ও সহায়তা শুধু ব্যক্তিগত নয়, বরং সমাজের কল্যাণের জন্যেও হওয়া উচিত। শেষে মনে রাখুন, দান মানে ছোট বা বড় কোনো কাজেই আল্লাহর রহমত আনতে পারা। আপনার দেওয়া একটি ছোট কাপড়, একটি ছোট সাহায্যের হাত অনেকের জীবনে আশার আলো নিয়ে আসে। ইসলামের শিক্ষা অনুযায়ী প্রতি ছোট দানও আল্লাহর কাছে মহান নেকি হিসেবে গণ্য হয়, যদি তা সৎ উদ্দেশ্য ও সম্মান দিয়ে করা হয়। প্রিয় ভাই ও বোনেরা, তাই যখন আপনি পুরাতন কাপড় দান করবেন, মনে রাখবেন আপনি কেবল কাপড় দিচ্ছেন না, আপনি দয়া, সম্মান, সহানুভূতি এবং আল্লাহর রহমত ছড়াচ্ছেন। পাঁচ, দানের উদ্দেশ্য।
প্রিয় ভাই ও বোনেরা, দান করার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আমাদের উদ্দেশ্য। আমরা যে কিছু দেই তা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য হওয়া উচিত, মানুষের প্রশংসা বা অহংকারের জন্য নয়। উদ্দেশ্য যদি সৎ হয়, তবে ছোট বা বড় দান সবই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় এবং প্রচুর নেকি হিসেবে গণ্য হয়। প্রথমত, মনে রাখুন, উদ্দেশ্যই নেকির মান নির্ধারণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দান আড়ালে করে আল্লাহ তা প্রচুর বৃদ্ধি দেন। সহি মুসলিম। এই হাদিস আমাদের শেখায়, আমাদের দান অহংকার বা মানুষের চোখে ভালো দেখানোর জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। এমনকি কেউ না দেখুক, আল্লাহ সব দেখেন। আল্লাহ আমাদের অন্তরের নেকি ও উদ্দেশ্যকে সবচেয়ে ভালোভাবে জানেন। দ্বিতীয়ত, সঠিক উদ্দেশ্য আমাদের দানকে সচেতন ও দায়িত্বশীল করে তোলে। যদি আমরা দেই শুধু চাপ বা সামাজিক অনুরোধে, তা হয়তো প্রাপকের জন্য মর্যাদাপূর্ণ নাও হতে পারে। কিন্তু যদি আমরা দেই হৃদয় থেকে, প্রাপকের সম্মান বজায় রেখে, তখন আমাদের প্রতিটি দান হয়ে ওঠে আল্লাহর কাছে প্রিয় নেকি। তৃতীয়ত, সৎ উদ্দেশ্য আমাদের শেখায় প্রাপকের প্রতি সহানুভূতি প্রকাশ করা। যখন আমরা দেই, আমাদের লক্ষ্য হয় কেবল সাহায্য করা নয়, বরং প্রাপকের সম্মান ও মর্যাদা বজায় রাখা। ইসলামে দানের সবচেয়ে বড় শিক্ষা হল, দান মানেই দয়া, মানবিক মর্যাদা এবং সহানুভূতি ছড়ানো।
চতুর্থত, সৎ উদ্দেশ্য আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করে। যখন আমরা দায়ী আল্লাহর সন্তুষ্টির জন্য, আমাদের হৃদয় থেকে অহংকার, লোভ ও স্বার্থপরতা দূরে যায়। আমরা শিখি, সত্যিকারের সুখ আসে অন্যকে সাহায্য করার আনন্দ থেকে। শেষে, প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, যে উদ্দেশ্যে আমরা দিই সেটি আল্লাহর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের দান হয়তো ছোট, যেমন পুরাতন কাপড়, কিন্তু যদি আমরা তা সৎ উদ্দেশ্য, সম্মান এবং হৃদয়ের সততার সঙ্গে দিই, তবে তা আল্লাহর কাছে বিশাল নেকি হিসেবে গণ্য হবে। আপনি যখনই আপনার পুরাতন কাপড় দান করবেন, মনে রাখুন, আপনার উদ্দেশ্য শুধুই আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আপনি দিচ্ছেন না শুধু কাপড়, আপনি দিচ্ছেন আশার আলো, দয়া, মানবিক মর্যাদা এবং আল্লাহর নেকির একটি সুযোগ। ছয়, Practical tips for donating old clothes. প্রিয় ভাই ও বোনেরা, পুরাতন কাপড় দান করা একটি সুন্দর কাজ, কিন্তু এটি আরও অর্থবহ এবং গ্রহণযোগ্য করতে কিছু সহজ কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা দরকার। আসুন আমরা কয়েকটি টিপস আলোচনা করি যা আপনার দানকে আরও কার্যকর এবং আল্লাহর কাছে গ্রহণযোগ্য করবে।
এক, পরিষ্কার ও গোছানো রাখুন। যে কাপড়গুলো আপনি দান করবেন তা অবশ্যই পরিষ্কার ও সুগঠিত হওয়া উচিত। কাপড় ধুয়ে, ভাঁজ করে সুন্দরভাবে গুছিয়ে রাখুন। মনে রাখুন, আপনি যা দিচ্ছেন তা প্রাপকের জন্য মর্যাদাপূর্ণ হওয়া উচিত। ইসলামে আমরা শিখি, প্রাপকের সম্মান বজায় রাখা দানের একটি অনিবার্য অংশ। দুই, যেখানে দরকার সেখানে দিন। দান করার সময় খুঁজে দেখুন কোথায় আপনার কাপড় সবচেয়ে কার্যকরভাবে ব্যবহার হতে পারে। স্থানীয় মসজিদ, দাতব্য সংস্থা, আশ্রয়কেন্দ্র বা দরিদ্রদের মধ্যে এটি বিতরণ করা সবথেকে ভালো। এটি নিশ্চিত করে যে আপনার দান আসল প্রাপকের কাছে পৌঁছেছে এবং তাদের জীবনে বাস্তব পরিবর্তন নিয়ে এসেছে। তিন, সম্মান দিয়ে প্যাক করুন। আপনার কাপড়গুলো সুন্দরভাবে প্যাক করুন। এতে প্রাপক অনুভব করবে যে তাদের প্রতি যত্ন ও শ্রদ্ধা প্রদর্শিত হচ্ছে। শুধু কাপড় দান করলেই হবে না, এটি প্রাপকের মর্যাদা বজায় রেখে দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার, উদ্দেশ্য পরিষ্কার রাখুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার দানের উদ্দেশ্য। এটি অবশ্যই আল্লাহর সন্তুষ্টির জন্য হওয়া উচিত। যদি আপনার দান মানুষের প্রশংসা বা সামাজিক চাপের কারণে হয়, তবে তার নেকি সীমিত হতে পারে। কিন্তু সৎ উদ্দেশ্য এবং আন্তরিকতার সঙ্গে করা দান আল্লাহর কাছে প্রচুর নেকি হিসেবে গণ্য হয়। প্রিয় ভাই ও বোনেরা, এই সহজ টিপসগুলো মানলে আপনার দান শুধু শারীরিকভাবে সাহায্য করবে না, বরং প্রাপকের হৃদয়কে স্পর্শ করবে এবং আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। সাত, ইমোশনাল রিফ্লেকশন। প্রিয় ভাই ও বোনেরা, একটি মুহূর্ত কল্পনা করুন, একজন দরিদ্র ব্যক্তি এক শীতল রাতে আপনার দেওয়া পুরাতন জামা পরে। সে শুধু ঠান্ডা থেকে রক্ষা পায় না, বরং তার মনে আসে, আল্লাহ এখনও আমার দিকে দয়া করছেন। আপনি হয়তো মনে করেন এটি শুধু একটি ছোট কাজ, কিন্তু মনে রাখুন, আল্লাহ প্রতিটি ছোট দানকেও বড় নেকি হিসেবে গণ্য করেন। আপনার ছোট ভালো কাজ, যেমন পুরাতন কাপড় দান করা, কেবল প্রাপকের শারীরিক সাহায্য নয়, তাদের হৃদয়ে আশার আলো এবং আল্লাহর রহমতের বার্তা নিয়ে আসে। ধরে নিন, আপনার একটি ছোট কাপড় একটি শিশুর জন্য উষ্ণতার কারণ, একজন বৃদ্ধার জন্য নিরাপত্তার অনুভূতি। আপনার দান তাদের জীবনে পরিবর্তন আনতে পারে, যা হয়তো আমরা প্রত্যক্ষভাবে দেখতে পাই না, কিন্তু আল্লাহ জানেন এবং তিনি প্রতিটি নেকি মূল্যায়ন করেন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, দানের মান আল্লাহর কাছে উদ্দেশ্য, আন্তরিকতা এবং প্রাপকের মর্যাদার সঙ্গে সামঞ্জস্যে মাপা হয়। আপনার ছোট দানও অনেক বড় প্রভাব ফেলতে পারে। তাই প্রতিটি সুযোগকে মূল্য দিন এবং আল্লাহর সন্তুষ্টির জন্য দান করতে কখনও পিছুপা হবেন না।
প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানলাম পুরাতন কাপড় দান করা কখনোই গুনাহ নয়, যদি তা করা হয় পরিষ্কার, মর্যাদাপূর্ণ, ব্যবহারযোগ্য এবং আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। আমরা শিখেছি যে দান মানে শুধুমাত্র জিনিস দেওয়া নয়, এটি মানুষের হৃদয় স্পর্শ করার, তাদের জীবনে আশা জাগানোর এবং সমাজে সহানুভূতি ও মানবিক মর্যাদা বজায় রাখার একটি মহান মাধ্যম।
মনে রাখুন, দান করার সময় আমাদের হৃদয় ও উদ্দেশ্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি আমরা নিঃস্বার্থভাবে প্রাপকের সম্মান বজায় রেখে এবং আল্লাহর সন্তুষ্টি লক্ষ্য করে দিই, তবে তা আমাদের জন্য বিশাল নেকি ও আল্লাহর রহমতের কারণ হবে। ছোট বা বড় দান সবই আল্লাহর কাছে গ্রহণযোগ্য এবং প্রতিটি নেকি আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করে। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা আল্লাহর নৈকট্য প্রার্থনা করি। আসুন দোয়া করি যাতে আমাদের দান আমাদের জন্য নেকি হিসেবে গণ্য হয়, আমাদের হৃদয় পরিশুদ্ধ হয় এবং আমরা সত্যিকারের সহানুভূতি ও মানবিক মর্যাদা নিয়ে মানুষের সাহায্যে এগিয়ে যেতে পারি। হে আল্লাহ, আমাদের সাহায্য করুন, আমাদের হৃদয়কে সদয় এবং সহানুভূতিশীল রাখুন, আমাদের দানকে গ্রহণ করুন এবং আমাদেরকে সঠিক উদ্দেশ্য ও নেকি অর্জনের শক্তি দিন। আমাদের দান শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য হোক এবং যারা দরিদ্র ও অসহায় তাদের সাহায্যে আসুক। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন, যাতে আরও মানুষ জানে পুরাতন কাপড়ও দানের মাধ্যমে আল্লাহর কাছে সওয়াব হতে পারে। স্মরণ রাখুন, ছোট কাজও আল্লাহর কাছে বিশাল নেকি হিসেবে পরিণত হতে পারে, যদি তা সৎ উদ্দেশ্য ও ভালো মনোভাবের সঙ্গে করা হয়।